সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার গ্রেফতার। খুলনায় হঠাৎ ছাত্রলীগের মিছিল। 2 লাখ ডলারে যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করেছেন জয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিলুপ্তি দাবি, 17 সমন্বয়কের পদত্যাগ। রাষ্ট্রপতির অপসারণ দাবি ছাত্র আন্দোলনের দুই শীর্ষ সমন্বয়কের। সাবেক রেলমন্ত্রীকে ধরিয়ে দিলে 2 লাখ টাকা পুরস্কার ঘোষণা আওয়ামিলিগ নেতার। নরেন্দ্র মোদী ভাষণেই এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী। বাংলাদেশে বারবার আন্দোলনের বীজ বপন করেছেন মুসলমানরা, মন্তব্য ফয়জুল করিমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার গ্রেফতার। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। আজ বৃহস্পতিবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তাকে গ্রেপ্তারের বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেন ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেছেন, সাধন চন্দ্র মজুমদারের বিরুদ্ধে মামলা রয়েছে। নওগাঁ এক আসন থেকে নবম, দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামিলিগের মনোনয়ন নিয়ে পরপর চারবার সংসদ সদস্য হন জেলা আওয়ামিলিগের সাধারণ সম্পাদক সাধন চন্দ্র মজুমদার। 2018 সালে তৃতীয়বারের মতো সংসদ সদস্য হওয়ার পর তিনি খাদ্যমন্ত্রীর দায়িত্ব পান। আওয়ামিলিগের বিগত সরকারেও খাদ্যমন্ত্রী ছিলেন তিনি। খুলনায় হঠাৎ ছাত্রলীগের মিছিল। সরকার পতনের প্রায় 2 মাস পর খুলনায় হঠাৎ মিছিল করেছে খুলনা জেলা ছাত্রলীগ। মিছিল থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা, দেশব্যাপী বিএনপি জামায়াতের হামলা, সন্ত্রাস, লুটপাট ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদ জানানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, বৃহস্পতিবার সকাল 9:30টার দিকে নগরীর শহীদ পার্ক এলাকা থেকে কয়েকজন ছাত্রলীগ কর্মী বিক্ষোভ মিছিল শুরু করেন। মিছিলটি আওয়ামিলিগ কার্যালয় যশোর রোড, Bangladesh ব্যাংক মোড় হয়ে সার্কিট হাউস মাঠে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ছাত্রলীগ নেতারা বলেন, দেশে কারো কোনো নিরাপত্তা নেই। 5ই আগস্টের পর দেশব্যাপী বিএনপি জামায়াত দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে হামলা ও লুটপাট করছে। তারা দুর্গাপূজাকে সামনে রেখে বিভিন্ন স্থানে মন্দিরে হামলা করে প্রতিমা ভাঙচুর ও পূজা বন্ধের হুমকি দিচ্ছে। তারা এ ধরনের হামলা ও সন্ত্রাসী কর্মকাণ্ড করে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার পায়তারা করছে। জেলা ছাত্রলীগের সদস্য ও কয়রা উপজেলা ছাত্রলীগের সাবেক সহ সভাপতি সাইফুল ইসলাম সাইফের নেতৃত্বে কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে অংশ নেন মোহাম্মদ আসাদুল, মোহাম্মদ ইমরান, রাব্বি হোসেন ও জয়শঙ্কর।
2 লাখ ডলারে যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করেছেন জয়। যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের প্রভাবিত করতে ওয়াশিংটন ডিসির একটি প্রথম সারির প্রতিষ্ঠানকে লবিস্ট হিসাবে নিয়োগ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। ওই প্রতিষ্ঠানটির সঙ্গে তার 6 মাসের চুক্তি হয়েছে, বিনিময়ে পরিশোধ করতে হচ্ছে 2 লাখ ডলার। এ খবর দিয়েছে অনলাইন নেত্র নিউজ। এতে বলা হয়, লবিস্ট হিসাবে নিয়োজিত প্রতিষ্ঠানটির নাম স্ট্রিক গ্লোবাল ডিপ্লোমেসি, আগের নাম ছিল সেনোরান পলিসি গ্রুপ। 5ই আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর এই উদ্যোগ নিয়েছেন জয়। নেত্র নিউজ লিখেছে, তাদের হাতে যেসব ডকুমেন্ট গেছে তারা তা যাচাই বাছাই করেছে। তাতে দেখা গেছে 2 লাখ ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় 2.4 কোটি টাকার বিনিময়ে এই চুক্তি হয়েছে। লবিস্ট প্রতিষ্ঠানের বিনিময়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি মার্কিন সরকারের নির্বাহী এবং লেজিলেটিভ শাখার কাছে তুলে ধরবে। সজীব ওয়াজেদ জয়ের মালিকানাধীন কোম্পানি ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেশনের মাধ্যমে ফরেন এজেন্ট রেজিস্ট্রেশন অ্যাক্টের অধীনে এই চুক্তি হয়েছে। লবিস্ট ফার্মটির নেতৃত্বে আছেন ক্রিশ্চিয়ান বোর্গে এবং রবার্ট স্ট্রিক। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই প্রতিষ্ঠানটির ঘনিষ্ঠ সম্পর্ক আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিলুপ্তি দাবি, 17 সমন্বয়কের পদত্যাগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে দ্রুত বিলুপ্তির দাবি জানিয়ে পদত্যাগ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ১৩ জন সমন্বয়ক ও ৪ জন সহ সমন্বয়ক। আজ বৃহস্পতিবার বিকেল 4:30টায় ছাত্র শিক্ষক কেন্দ্রের কনফারেন্স কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন তারা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে সরকারি দলের মতো আচরণ ও গণ অভ্যুত্থানের স্পিরিট বিরুদ্ধ কাজে যুক্ত থাকার অভিযোগ তোলেন তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আব্দুর রশিদ জিতু বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন পরবর্তীতে ৯ দফার উপর ভিত্তি করে ফেসিবাদ বিরোধী আন্দোলনের রূপ নেয়। তার পরিপ্রেক্ষিতে ফেসিবাদের পতনের মধ্য দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তবে ৯ দফায় অন্তর্ভুক্ত দলীয় লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ, জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচার এবং আহত ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক প্রকার নিশ্চুপ রয়েছে। বর্তমানে তাদের ভূমিকা অনেকটা সরকার দলীয় ছাত্র সংগঠনের মতো। এছাড়া বাংলাদেশের সর্বস্তরের আন্দোলনকারীদের একই ব্যানারে অন্তর্ভুক্ত করতে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন তারা। ফলে আমরা মনে করি এই ব্যানার এখনো বজায় থাকা আন্দোলনের সর্বপেশার, সর্বস্তরের এবং সর্বদলের মানুষের অংশগ্রহণের ইতিহাসকে ম্লান করে দিচ্ছে। তাই এ ব্যানার যত দ্রুত সম্ভব বিলুপ্ত করে দিতে হবে।
রাষ্ট্রপতির অপসারণ দাবি ছাত্র আন্দোলনের দুই শীর্ষ সমন্বয়কের। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবি ঘিরে। এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম রাষ্ট্রপতির অপসারণের দাবি জানান। এর আগে একই দিন দুপুরে ছাত্র আন্দোলনের আরেক শীর্ষ সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ রাষ্ট্রপতির পদত্যাগের দাবি তুলেছেন। বৃহস্পতিবার রাত ৯টায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দেন সার্জিস। তিনি পোস্টে লিখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। এর আগে হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে লেখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। সাবেক রেলমন্ত্রীকে ধরিয়ে দিলে ২ লাখ টাকা পুরস্কার ঘোষণা আওয়ামী লীগ নেতার। রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সভাপতি, রাজবাড়ী ২ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক রেলমন্ত্রী জিল্লুল হাকিমকে গ্রেপ্তারের জন্য ২ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছেন ফ্রান্স প্রবাসী আওয়ামী লীগের নেতা আশরাফুল ইসলাম। বুধবার রাতে বঙ্গবন্ধু পরিষদ ফ্রান্স শাখার সাধারণ সম্পাদক ও ফ্রান্স আওয়ামী লীগের সাবেক সহসভাপতি আশরাফুল ইসলাম ফেসবুক পোস্টে এ ঘোষণা দেন। নরেন্দ্র মোদীর ভাষণে এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে নির্বাচনের আগে বারবার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি সামনে নিয়ে আসছে বিজেপি। বুধবার স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ঝাড়খণ্ডে এক জনসভায় বলেছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা দ্রুত বাড়ছে এই রাজ্যে। এর আগে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতো বিজেপি নেতারা একাধিকবার মন্তব্য করেছেন যে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের জন্য ঝাড়খণ্ডের জনবিন্যাস বদলে যাচ্ছে। আদিবাসী মূলবাসীরা অদূর ভবিষ্যতে সংখ্যালঘু হয়ে পড়বেন, এই আশঙ্কা প্রকাশ করেছেন বিজেপি নেতারা। বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের উইপোকা অভিহিত করা বা খুঁজে বার করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার হুমকিও দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির শীর্ষ নেতারা। বেশিরভাগ সময় বাংলাদেশ সরকার ওইসব মন্তব্যের পরেও জোরালো প্রতিবাদ জানায়নি, কিন্তু ঝাড়খণ্ডের এক জনসভায় অমিত শাহর মন্তব্যের আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ঢাকায় ভারতের উপরাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়ে প্রতিবাদ নোট দিয়েছে বাংলাদেশ। এভাবে প্রতিবাদ জানানো অতি বিরল ঘটনা বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা।
Bangladesh এ বারবার আন্দোলনের বীজ বপন করেছেন মুসলমানরা, মন্তব্য ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, এ দেশ বারবার স্বাধীন হয়েছে। ব্রিটিশরা 200 বছর শোষণ করেছিল, ব্রিটিশদের শোষণের বিরুদ্ধে আন্দোলন করেছিল মুসলমানরা। সেই সময় ব্রিটিশ খেদাও আন্দোলনের বীজ বপন করেছিল মুসলমানরা। সেই আজাদী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মুসলমানরা। তাদের আন্দোলনের মাধ্যমে একটি পর্যায়ে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হলাম। মনে করেছিলাম বৈষম্য দূর হয়ে যাবে, কিন্তু হয়নি। সংখ্যাগুরু হিন্দুরা বৈষম্য শুরু করলো, মুসলমানদের অধিকার দেয়নি। এরপর একে স্বাধীনতা এলো, কিন্তু তখনও স্বাধীনতা ফিরল না। তিনি বলেন, 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা বৈষম্যহীন সরকার ছিল না, তারা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই। যারা যেই সময় ক্ষমতায় ছিল তারাই সুবিধা নিয়েছে, আঙুল ফুলে কলাগাছ হয়েছে, তাদের বস্ত্রের কোনো অভাব ছিল না, তাদের ঘরের কোনো অভাব ছিল না। আমেরিকা ও ইউরোপে তাদের কত ঘর আছে, তারা সিঙ্গাপুর ও থাইল্যান্ডে চিকিৎসা নিয়েছে, আর আমাদের জনগণ না খেয়ে কোনো সুবিধা না পেয়ে ধুকে ধুকে মরে গেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় মৌলভীবাজার কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ফয়জুল করিম এসব কথা বলেন।